সরিষার বীজ বিতরণ নিয়ে মেহেরপুরের চাষিরা ক্ষুব্ধ। কৃষি অফিসেই ক্ষোভে ফেটে পড়েন চাষিরা। অভিযোগ, কার্তিক মাসে সরিষার বাড়ির চোদ্দ জাতের বীজ বপনের সময়, অথচ বীজ দেয়া হলো অগ্রহায়ণের শেষ সপ্তাহে। চাষিরা বলছেন, কৃষি বিভাগের গড়িমসির কারণে লোকসানে পড়েছেন তারা। এই বীজ এখন আর কোনো কাজে লাগবে না।
মেহেরপুরের বিস্তীর্ণ মাঠ, চারপাশেই হলুদ আর হলুদ। সরিষার ফুলের রূপে সেজেছে প্রকৃতি। ফুলের মৃদু ঘ্রাণ আর সোনালি রং প্রকৃতিকে মোহনীয় পরিপূর্ণতায় ভরিয়ে তুলেছে। তবে অনেকেই সরিষার চাষ শুরু করতে পারেনি, সঠিক সময়ে মেলেনি বীজ। মৌসুম শুরুর এক মাসের বেশি সময় পর বীজ বিতরণের উদ্যোগ নেয় কৃষি অফিস। ভিড় জমায় চাষিরা। বীজের প্যাকেটে দেওয়া নির্দেশিকা হাতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। সেখানে বলা হয়েছে বপন করতে হবে কার্তিক মাসে, কিন্তু বীজ বিতরণ করা হয়েছে অগ্রহায়ণের শেষ সপ্তাহে। চাষিরা বলছেন, এই বীজ দিয়ে কি করবেন তারা।
কাতি মাসের মধ্যে বুনলে হয়, কিন্তু যত নামলা হবে কাতি মাস ছাড়া তত আর জিনিসটার পূর্ণ ফলন আসবে না। তখন দেখা যায় চাষি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে।
এই বীজটা যে এখন দিচ্ছে, এই বীজটা তো অনেক আগে দেওয়ার দরকার ছিল। এখন তো আমাদের বীজ দরকার নেই, এখন তো শস্য ওঠার হয়ে গেছে, এখন আমরা বীজ কি করবো?
চাষিরা বলছেন, দেরিতে বীজ দেওয়ায় তারা ক্ষতির মুখে পড়েছেন। অনেকেরই এই মৌসুমে জমি অনাবাদি রাখতে হবে।
মাসখানেক আগে বুনলে হয়তো ফলনটা একটু ভালো হতো। এখন ধরেন, এখন যদি বোনা যায় খালি গাছটাই হবে, ফলনটা একটু কম হবে।
সর্ষে বোনার সময় কাতি মাস, এখন পুষ মাসে দিছি সর্ষে বেচো, এটা দিয়ে কি করবো? এইবার পায়রাকে খাওয়ানো ছাড়া কোনো রাস্তা নাই।
দেরিতে বীজ দেওয়ার কারণ জানতে পারেনি চাষিরা। এমনকি সাংবাদিকদের কাছেও এ বিষয়ে মন্তব্য করতে চাচ্ছেন না কৃষি কর্মকর্তা।
জরুরি মিটিং, আমাদের এক মিনিট কাজ ছিল।
চলতি বছর জেলায় সরিষার আবাদ হয়েছে ছ হাজার সাতশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে। বিঘা প্রতি চাষে খরচ হয়েছে তিন থেকে চার হাজার টাকা। সোবাহান চৌধুরী, Jamuna news.